আসসালামু আলাইকুম। আয়ুর্বেদ চিকিৎসক বটনাথ Mohashakti Osudalay ইউটিউব চ্যানেল থেকে জানাই আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। তো প্রতিবারে আমি ভিডিও নিয়ে হাজির হই আপনাদের বিশেষ বুলেটিন আজকে। তো প্রথমত আমার মুখে বলা নাম্বারে আপনারা ফোন করবেন 01818188845, এটা ইমু হোয়াটসঅ্যাপ রয়েছে। 01724698469, এটা তো ইমু হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নোয়াপাড়া, রাউজান, চট্টগ্রাম। আজকের বুলেটিন হচ্ছে কিভাবে পূর্ণাঙ্গ যৌন রোগ থেকে মুক্তি পাবেন বা মুক্তি হবেন, এটা নিয়ে আজকে বিশেষ বুলেটিন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন এবং যে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের আজকের এই বুলেটিনটা কেমন লাগছে, এটা জানালে আমি নতুন নতুন আপনাদেরকে বুলেটিন দিব বা পরামর্শ দেব স্বাস্থ্য বিষয়ক। তো প্রথমে শুরু করি যে পুরুষের পুরুষত্ব, নারীর নারীত্ব, জীবের জীবত্ব, মানুষের মনুষ্যত্ব, এই কথাগুলো কতটুকু আপনি বুঝেন সেটা আগে অনুধাবন করুন। কারণ ভিডিওটা টানবেন না, ভিডিও টেনে চাইলে ভিডিও দেখবেন না, দরকার নাই। আপনি আস্তে আস্তে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মনকে শান্ত করে ভিডিওটা দেখবেন। কারণ আমার এই বুলেটিনের মাধ্যমে আপনার জীবনটা ফিরে পেতে পারেন, জীবন চেঞ্জ হতে পারে, জীবন পরিবর্তন হতে পারে, মুখে হাসি আসতে পারে, হয়তো আপনার জীবনের একটা সৌন্দর্য বয়ে আনতে পারে। অনুরোধ করব যে জীবের জীবত্ব হচ্ছে জীবনকে কিভাবে আমি, জীবনের তত্ত্বটা কিভাবে আমি বের করব। পুরুষের পুরুষত্ব, একটা পুরুষের পুরুষত্ব কি? আমার টাকা আছে, আমার জমিন আছে, আমার চাকরি আছে, আমার বিল্ডিং আছে, এটা কি পুরুষত্ব? তাহলে পুরুষ কেন বলা হয়, কাকে পুরুষ বলা হচ্ছে? হ্যাঁ, তো পুরুষ হচ্ছে এমন একজন, কার কাছে, একটা নারীর কাছে পুরুষত্ব হচ্ছে তার বিশেষ অঙ্গ। সে একজন পুরুষ হিসেবে তার কাছে তার অর্থটা যদি প্রকাশ করতে পারে যথেষ্ট মিলনের মাধ্যমে, যদি মিলন করে যদি তাকে খুশি করতে না পারেন, তৃপ্তি দিতে না পারেন, তার চুড়ি, গয়না, টাকা কড়ি, শাড়ি, গাড়ি প্রয়োজন নেই। তো পুরুষত্ব হচ্ছে আপনার যে জীবের জীবত্ব আর পুরুষের পুরুষত্ব। জীবত্ব কি আগে বুঝতে হবে। আমি একজন